নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। অর্থাৎ এই মাসে চতুর্বর্গী গ্রহ জুতি তৈরি করেছে। চতুর্বর্গী গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল, সূর্য কোথায় রয়েছে? মকর রাশিতে রয়েছে, মকর রাশিতে রয়েছে। এই চতুর্বর্গী গ্রহ আবার আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সিচুয়েশন কোন গ্রহ কবে ট্রানজিট করবে, যেমনি আপনার সূর্য রয়েছে, আপনার সূর্য যাবে টুয়েলভ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে। টুয়েলভ ফেব্রুয়ারি সূর্য যাবে মকর রাশিতে কুম্ভ রাশিতে। বুধ যাবে থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশি, মকর রাশিতে কুম্ভ রাশিতে বুধ যাবে। শুক্র যাবে ফিফথ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে, এবং মঙ্গল যাবে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি। এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে, শনি বসে আছে মীন রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, এবং চন্দ্র তো কণ্ঠ আপনার মুভ করছেই। সুতরাং এই যে সিচুয়েশন, বৃহস্পতি কর্কটে, এই যে সিচুয়েশন অর্থাৎ মকরে রয়েছে, কুম্ভে যাবে পুরো ফেব্রুয়ারি মাসটাতেই। তো এই সিচুয়েশনে আপনার জন্য কি অপেক্ষা করে চলুন তাই জেনে নিন আপনার রাশি কি বলছে। মেষ রাশি, মেষ রাশি এই ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, অর্থাৎ চতুর্বর্গী গ্রহ আপনার কিন্তু তার ট্রানজিট হবে বুধ, শুক্র, সূর্য, মঙ্গল। বুধ এই মুহূর্তে বসে আছে আপনার মকর রাশিতে, মঙ্গলও বসে আছে, শুক্র বসে আছে, সূর্য বসে আছে। বুধ যাবে তিন তারিখ আপনার কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার একাদশ ভাবে। এই মুহূর্তে আছে টেন্থ হাউসে, এই মুহূর্তে বসে আছে টেন্থ হাউসে, একাদশ ঘরে যাবে মেষ রাশি, একাদশ ঘরে যাবে বুধ, যাবে তিন তারিখে, এবং আপনার মঙ্গল যাবে ছাব্বিশ তারিখে। আপনার রাশির অধিপতি সে সারাক্ষণই দশ টেন্থ হাউসে থাকবে, একাদশে যাবে, একাদশ হাউসে যাবে আপনার ছাব্বিশ তারিখ, সেখানে রাহু সে জুতি তৈরি করবে। শুক্র যাবে ফিফথ ফেব্রুয়ারি আপনার একাদশ হাউসে, এবং সূর্য যাবে আপনার বারো তারিখ। সূর্য যায় অর্থাৎ বারো তারিখ পর্যন্ত আপনার এক ধরন যায়, বারো তারিখের পর থেকে আর একটু চেঞ্জ আসবে। চলুন তাই জেনে নিই আপনার এই সিচুয়েশনে আপনার শরীর স্বাস্থ্যের উপর কি এফেক্ট দেবে এবং আপনার সামাজিক সিচুয়েশন বা আর্থিক পরিস্থিতি বা আর্থিক জায়গা বা ফ্যামিলিগত বা সন্তান নিয়ে বা আপনার কেরিয়ার বলুন, দাম্পত্য লাইফ বলুন কেমন যাবে, চলুন একটু আলোচনা করে নিই। প্রথমেই বলি আপনার সরকারি পারপাসে কিন্তু আপনার দৌড়ঝাঁপ করতে, আপনি যে সরকারি কাজে এসে জড়িয়ে থাকবেন বা সরকারি কোনো বাড়িতে কোনো ট্যাক্সের ব্যাপার, জিএসটির ব্যাপার, ট্রেড লাইসেন্সের ব্যাপার, এইসব আপনার জিএসটি কোনো ট্যাক্স ভরার জন্য দৌড়ঝাঁপ করতে হবে। এবং এই সময় কিন্তু আপনি কোনো দেখালো আপনার কোনো কারো অনুষ্ঠানে গেলেন, কোনো বিয়ে পারপাসে কোনো অনুষ্ঠানে গেলেন, এসব পারপাসে আপনার কিন্তু অনেক বেশি দৌড়ঝাঁপ। আপনার শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে। স্কিনের প্রবলেম হতে পারে, অ্যালার্জির প্রবলেম হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম আপনার লিভারটা নিয়ে প্রবলেম হতে পারে, লিভার, পেটের প্রবলেম, গাইনো, আপনি যে মহিলার গাইনো ফ্যাক্টর, আপনার আপনাদের মহিলাদের যে যে প্রত্যেক মাসে যে ফ্যাক্টর সেরকম কোনো প্রবলেম আপনার কিন্তু হতে পারে, অতিরিক্ত হতে পারে, একদম নাও হতে পারে, এরকম প্রবলেম কিন্তু আপনি সাফার করতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু এইগুলো হল যদি ঠিকঠাক হলে তাহলে কিন্তু আপনার কিন্তু শরীরটা মনে হয় নর্মাল থাকবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু আর্থিক জায়গাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, বিশেষ করে পাঁচ তারিখ পর্যন্ত। ছ তারিখের পর থেকে কিন্তু আরো ভালো দেখা যাচ্ছে। পাঁচ তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গা ভালোই দেখা যাচ্ছে, কিন্তু ছ তারিখ আরো ভালো দেখা। কিরকম ভালো দেখা যাচ্ছে? হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ, বিদেশ থেকে লাভ, বৈদেশিক কোনো যোগাযোগ, আপনি এক্সপেরিয়েন্স ব্যবসায় সেখান থেকে লাভ হতে পারে। এবং আপনার হঠাৎ আপনার কোনো আনপ্ল্যান্ড ইনকাম, হঠাৎ কোনো ইনকাম এসে যেতে পারে। ধরো অনলাইন ট্রানজাকশনে সাবধান থাকবেন, লস হয়ে অনলাইন ট্রানজাকশনে সাবধান, দুমনা অনলাইন ট্রানজাকশন করে দেখানো ভুল জায়গায় আপনি ট্রানজাকশন করে ফেলেছেন, সেগুলো সাবধান থাকবেন। চুরি হয়ে যেতে পারে, লস হয়ে যেতে পারে, কে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যেতে পারে, বি কেয়ারফুল। দামি জিনিস নিয়ে বাইরে ঘুরতে যাবেন, সেখানে লস হয়ে সেখানে জিনিস হারিয়ে যাবে, ঘুরতে যাবেন সাবধান, বাড়ি দামি জিনিস বাড়িতে ভালো করে লক অ্যান্ড কি করে যাবেন, বা আপনি নিজে যে সাথে জিনিস নিয়ে সেগুলো সাবধানে নিয়ে যাবেন, নাহলে চুরি বা লস হয়ে যেতে পারে। এবং আপনার কিন্তু এই সময় অনেক বেশি সিনসিয়ার হতে হবে, সতর্ক থাকতে হবে জিনিসপত্রের ব্যাপারে। বিশেষ করে বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে আপ টু আঠাশ তারিখ ব্যবসা যদি করে থাকেন, এই সময় কিন্তু কোনো ইনভেস্ট না করাটা বেটার হবে। পাঁচ তারিখ থেকে এই সময় কিন্তু কারোর কথা ইনসিস্ট লোভে বশবর্তী হয়ে কোনো ইনভেস্ট করবে না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, এই সময় কিন্তু ভাই বোনের সাথে রিলেশন ভালো হবে। এই সময় একসাথে কোনো অনুষ্ঠানে গেলে সঙ্গে অনেক সাথে যোগাযোগে দেখা সাক্ষাৎ হবে। কোনো বিবাহ অনুষ্ঠানে গেলে, কোনো তীর্থে বা কোনো আশ্রমে গেলে গুরুর সাথে দেখা হলো। এই সময় কোনো বাড়িতে কোনো ইন্টেরিয়ার কাজ বা কোনো জলের লাইনের কাজ বা জলের কোনো পাম্পের কাজ এসব করতে হতে পারে। ফ্যামিলির সাথে অনেকটাই সময় কারণ বন্ডিংটা অনেকটাই আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে থাকবে। সন্তান যদি থেকে থাকে বা আপনি নিজেই সন্তান হয়ে থাকেন মেষ রাশি, আপনার কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত মোটামুটি সবকিছু নর্মাল দেখা যাচ্ছে। এবং এই সময় কিন্তু আপনি বাবা মার সাপোর্ট পাবেন, বাবা মার সাপোর্ট পাবেন। পনেরো তারিখের পর থেকে সূর্যরাও জুতি তৈরি হওয়ার কারণে আপনার কিন্তু হঠাৎ কোনো সরকারি চাপ এসে হঠাৎ কারো কেস খেয়ে যাওয়া, ফেসে যাওয়া, টেনশনটা বেড়ে যাওয়া, বা এই সময় কিন্তু সরকারি কোনো চাপ এসে গেলে, সরকারি কোনো নোটিশ এসে যেতে পারে, ভুল কাজে ফেসে যেতে পারেন, কেউ আপনার ফাঁসিয়ে দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রে ফাঁসিয়ে দিতে পারে, আইনি কোনো ঝামেলা ফেসে যেতে, পুলিশের ঝামেলা ফেসে যেতে পারে। বাজে বন্ধু একদম টোটালি ত্যাগ করবেন, নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন না। কোনো সোশ্যাল মিডিয়া, কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম এসবের মধ্যে যদি কোনো প্রলোভিত হয়ে কোনো কারোর সাথে যোগাযোগ করে ফেসে যেতে পারেন। সন্তান যারা আছেন মেষ রাশি, তারা এইভাবে ফেসে যেতে পারেন কিন্তু তখন কিন্তু এনে টানা হেঁচড়া হবে, নিজের সম্মান যাবে, পেটের প্রবলেম আসতে পারে, পোড়া, অ্যালার্জি, এগুলো প্রবলেম তো হতে পারে। যারা চাকরি করছেন মেষ রাশির লোকেরা, এই সময় কিন্তু আপনার চার থেকে পর থেকে কিন্তু আপনার মানে বুধের ট্রানজিটের পরে আপনার কিন্তু তাড়াহুড়া করবেন না, বিশেষ করে বুদ্ধিভ্রষ্ট কাজ করে ফেলতে পারেন। কোনো নতুন কাজের অফার এলেও চাকরির জায়গাটা কিন্তু আপনি চাকরি চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু সে মরীচিকার মতো হয়ে যেতে পারে। দেখা গেলো একুলো গেল ওকুলো গেল। চাকরি যারা করছেন এই সময় বুধের এই ট্রানজিট আপনাকে কিন্তু ভুল কাজ করে ফেললে, ভুল ডিসিশন নিয়ে বুধ মতিভ্রম করে দেবে। যখন রাহু সাহেব যদি করছে আপনাকে মানে মরীচিকা নিয়ে দৌড়কে আপনাকে ফাঁসি দেবে বা আপনাকে পুরো একদম পেনিলেস করে দিতে পারে। এগুলো সতর্ক করে দিলাম। ভুল কাজ, ভুল জায়গায় জয়েন এগুলো করবেন না, লোকসান হয়ে যাবে। নতুন কোনো পদ পেতে পারেন, নতুন কোনো চাকরি, এগুলো নতুন পদ নতুন চাকরি এগুলো নেবেন না। নতুন পদ নতুন চাকরি নতুন ট্রান্সফার এগুলো নেবেন না। বা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন, নিজের যত সমঝে চলবেন, সতর্ক থাকবেন, বুদ্ধি করে চলবেন, মাথা গরম করবেন না, কাউকে দুমদারাক্কা বাজে কথা বলে ফেলবেন না, শত্রু তৈরি হবে কিন্তু। এবং এই সময় কিন্তু কাউকে চ্যালেঞ্জ করবেন না, কোনো কাজ চেঞ্জ করবেন না, যে প্রজেক্টে যে ডিপার্টমেন্ট আছে সেটাই ধরে রাখার চেষ্টা করবেন আপ টু আঠাশ তারিখ, আপ টু আঠাশ তারিখ, বি কেয়ারফুল। এই সময় আপনার কিন্তু শত্রু আপনার মিত্র হবে, কিন্তু এমন কিছু শত্রু মিত্র হওয়ার ভান দেখাবে সেটা আপনি বুঝতে পারবেন না। সুতরাং আপনাকে চোখ কান খুলে চলতে হবে কাজের জায়গায়। বস আপনার প্রশংসা করবে, কিন্তু আপনি অতিরঞ্জিত হয়ে পড়বেন না। বস যদি প্রশংসা অতিরঞ্জিত হয়ে পড়বেন না, নতুন অফার পাবেন কিন্তু বাট আপনি কিন্তু নেবেন না। আপনি অফার পাবেন ঠিকই কিন্তু নেবেন না, অর্থাৎ আঠাশ তারিখ অব্দি ওয়েট করে যাবেন। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা আপনার কিন্তু বারো তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা মোটামুটি ঠিকই থাকবে, খরচও হবে, টেনশনও বাড়বে। বারো তারিখ পর্যন্ত অর্ডার আসবে, টেনশন বাড়বে, খরচ হবে, আবার অর্ডার কিন্তু ক্যান্সেলও হবে। মাথায় রাখবেন কথাটা কি বলছি। বারো তারিখ পর্যন্ত অর্ডার আসবে, অর্ডারটা ক্যান্সেল হবে, অ্যাডভান্স দিয়েছে, অ্যাডভান্স নষ্ট হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, এগুলো কিন্তু হবে। সরকারি কাজে কর্মচারীদের পিছনে খরচ হয়, কর্মচারী আপনার চাপে রাখবে, মেশিনটা ব্রেকডাউন হতে পারে, কোনো নতুন সফটওয়্যার, নতুন কোনো প্রজেক্ট নিতে সেখানে খরচা হতে পারে, চাপ আসবে। তেরো তারিখের পর থেকে সূর্য যখন ট্রানজিট হয়ে যাবে আপনার একাদশ হাউসে, তখন কিন্তু আস্তে আস্তে আপনার কিছুটা জায়গাটা ব্যবসা আস্তে আস্তে আপনার চেঞ্জ আসবে, কিছুটা হলেও আপনি স্বস্তি পাবেন, টেনশনটা করবে, কমবে, বা আপনার ভালো কোনো অর্ডার, ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো ক্লায়েন্ট পেলেন, এগুলো আস্তে আস্তে আসবে, ভালো কোনো ডিল হতে পারে, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনার সেটিং হবে আসতে, কিন্তু তাড়াহুড়া করবেন না এবং ঘাবড়ে যাবেন না। অর্থাৎ আপনাকে বারো তারিখ পর্যন্ত অনেক বেশি সতর্ক সংযত থাকতে হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপনার পাঁচ তারিখ পর্যন্ত মোটামুটি সবকিছু ঠিকই থাকছে, অর্থাৎ শুক্র যতক্ষণ মকর রাশিতে রয়েছে, শুক্র যখন আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন আপনার কিন্তু অনেক বেশি আপনার দৌড়ঝাঁপ করতে হবে, আপনার পার্টনারকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, এবং এই সময় কিন্তু আপনার ভুল কাজে আপনি ফেসে যেতে পারেন, আপনি বা আপনার পার্টনার ভুল কাজে ফেসে যেতে পারেন। এই সময় কিন্তু বিশেষ করে যারা রিলেশনে জড়িত, প্রেমিক প্রেমিকা যারা অবিবাহিত, তাদের জন্য বলছি পাঁচ তারিখ থেকে আপ টু আঠাশ তারিখ এই লজ্জিত দোষের কারণে বদনাম হতে পারে, ফেসে যেতে পারেন, বিনা কারণে আপনি কোনো কেস খেয়ে যেতে পারেন, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বদনাম হতে পারে, লোকে আপনাকে কেস ছাড় ওঠাতে পারে। পাঁচ তারিখ থেকে আঠাশ তারিখ আপনি খুব মাথা ঠান্ডা রাখবেন, ভুল কোনো কাজে নিজেকে জড়াবেন না, বা রিলেশনে যারা আছে খুব সাবধানে কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না, কোনো জায়গায় কোনো কিছু মানে কথাবার্তা বদনাম হতে পারে, সম্মান হতে পারে, লজ্জাজনক কোনো ঘটনায় আপনার সম্মান নষ্ট হতে পারে।
বিশেষ করে পাঁচ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত খুব সাবধানে থাকবেন। এই সময় কিন্তু রিলেশন নিয়ে গোপনীয়তা মেনটেন করবেন, কোনো এক্সট্রা রিলেশনে জড়াবেন না, কোনো নতুন করে কোনো বন্ধুত্ব তৈরি করবেন, চাপে পড়বেন, ষড়যন্ত্র করবে লোক আপনাকে। বিবাহিত যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা অনেকটাই মানে হালকা থাকবে, তাদের জন্য এতটা প্রেশার না হলেও সতর্ক থাকবে। কিন্তু যারা অবিবাহিত তাদের জন্য প্রেশার বেশি আসবে। সব মনের কথা সবার কাছে শেয়ার করবেন না এবং এই সময় কিন্তু আপনাকে সাবধানতা অবশ্যই মেনটেন করতে হবে। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনি কুম্ভ রাশি বলছেন, তাই কুম্ভ লগ্নে কি? আমি বলছি কুম্ভ রাশি আপনার নামের উপর বেস করে যে রাশি সেটাও রাশি। অনেকে নামের উপর বেস করে রাশি হয়েছে, আমি মিডিয়াতে দীর্ঘদিন বলেছি, দীর্ঘদিন বলেছি। যদি আপনার রাশি না জানা থাকে আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জেনে নিন। আর কুম্ভ রাশি শুধু বলে নয়, আপনার যে কোনো রাশি, যে কোনো রাশির ক্ষেত্রেই বলছি যে আপনার লগ্নটাও কিন্তু এখানে বিবেচ্য বিষয় হয়। কিরকম আপনি যে যে রাশির কথা বলছি সেই লগ্নটাও যদি আপনার হয় সেটাও কিন্তু আপনি এখানে কিছুটা ট্যালি করতে পারেন, কিন্তু রাশিটা বেশি, যেহেতু চন্দ্র রাশির বেস করে বিচারটা আমি করছি, লগ্নটা এখানে কিছুটা আপনি ক্যারি করবে বা এখানে দেখা যায়, সুতরাং সেটা আপনি রেজাল্টটা পাবেন। এবার বলি আপনাদের যে এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা দিলা, এটা অনেকাংশে আপনার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মিলতে বাধ্য, মিলতে বাধ্য, এত বড় কথাই বলছি। যদি দেখছেন কোনো জায়গায় কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট বা কোনো এর চেয়ে বেশি চাপ হচ্ছে, কারোর সাথে কনসাল্ট করে নিন, তাহলে আপনি অনেক বেশি এখান থেকে রেজাল্ট পাবেন বা আরো বেটার কিছু পাবেন। দেশে বিদেশে যেরকম যেরকম আপনার যোগাযোগ করছেন, বিদেশে যারা অনলাইনে আমার থেকে প্রেডিকশন নিচ্ছেন অবশ্যই নেবেন, কিন্তু যাই করছে সবই হচ্ছে আপনার মানে কনসালটেন্টের ফি দিয়ে, কনসালটেন্ট ফিস দিয়ে, কনসালটেন্ট ফিজে অবশ্যই আপনাকে সেটা আমি সেই সার্ভিসটা আমি দিচ্ছি বা দেবো। ভালো থাকবেন, নমস্কার।